পাহাড় হোক বা সমুদ্র, ঘুরতে যেতে কার না ভালো লাগে। আর বাঙালি বেড়াতে যাবে আর সেই জায়গার কোনো জিনিস কিনবে না, তা কি কখনো হয়? আজকের ব্লগে গ্যাংটকের সস্তা একটি বাজারের সন্ধান রইল আপনাদের সবার জন্য। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে পাহাড়ের নতুন একটি গল্পে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের গল্পটি শুরু করি। গ্যাংটক শহরে আজকের আমাদের দ্বিতীয় দিন। এখন বাজে বিকেল 5:30 6টা, আর আমরা একটু পরেই ম্যাল যাব। আজকে সারাদিন আমরা লোকাল সাইট সিনিং করেছি, এসে লাঞ্চ করে সবাই রেস্ট নিয়েছি। আজকের ম্যাল যাওয়ার একটা অন্যতম উদ্দেশ্য হলো আমরা কিছু কেনাকাটি করব। ম্যাল বাজারটা তো আমরা দেখেছি গতকাল, কিন্তু আজকের আমরা নতুন একটি বাজারে যাব। তার আগে যদিও ম্যালটা ঘুরে তারপরে সেই বাজারে যাব। আজকের একসাথে সবাই মিলে ম্যাল যাচ্ছি, কারণ সবাই একটু আধটু কেনাকাটি করবে, তাই জন্য আমি, মণিমামা আর অরিন্দম সবার আগে নিচে নেমে দাঁড়িয়ে আছি, বাকিরা এখনও তৈরি হচ্ছে। আর বলতে বলতেই ওই দেখুন এক এক করে সবাই নেমে আসছে। চলুন আগে ম্যাল ঘুরবো, তারপর নতুন একটি বাজারের সন্ধান দেব আপনাদের। চলুন, welcome to Lal Bazar. আগের একটি পর্বে আমি বলেছিলাম আমি লালবাজারকে ভুল করে আমাদের লালবাজারের ব্রাঞ্চ ভেবেছিলাম, কিন্তু আদতে তা নয়। গ্যাংটকের একটি সস্তার এবং প্রসিদ্ধ বাজার হলো লালবাজার।
দেখতেই পাচ্ছেন লালবাজারে ভিড় কেমন। তো চলুন এইবার আমরা এক এক করে জিনিসগুলো দেখি আর সেগুলোর দাম কীরকম, মোটামুটি আমি যা জানতে পেরেছিলাম সেগুলো আপনাদের বলি। এই sikkim লেখা টুপিগুলো কিন্তু প্রথম আমার নজর কেড়েছিল। এগুলো কিন্তু ভীষণ ভালো, এগুলো দার্জিলিংয়েও পাওয়া যায়। এগুলো 100 টাকা করে বিকোচ্ছিল। এই সোয়েটারগুলোর দাম কিন্তু খুব হাই, 2,500 থেকে 3,000 টাকা। এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো 75 থেকে 100 টাকা। travel করতে যে ব্যাগগুলো আমাদের লাগে ছোটোখাটো জিনিস নিতে, সেই ব্যাগগুলো কিন্তু এখানে বেশ ভালো রয়েছে। জিনিসপত্র কিনে আমরা বাড়ি ফিরবো, তার জন্য বড় বড় ব্যাগও রয়েছে। সব কিছুরই দাম কিন্তু 100 টাকা। এই জিনিসগুলোর দাম 100 থেকে 150 টাকার মধ্যে। ঘরের দেয়ালে বা ডাইনিংয়ে এগুলো লাগানো যেতেই পারে। এই পতাকাগুলো তো আমরা মোটামুটি সবাই আনি, এগুলোর দাম 100 টাকা। বলা যেতে পারে এগুলো পাহাড়ের ঐতিহ্যবাহী একটি জিনিস, যেগুলো আমরা সাধারণত ঘরের সামনে লাগিয়ে থাকি। দাম মোটামুটি 50 থেকে শুরু, যে যেমন নেবে। সিকিমের ট্র্যাডিশনাল ড্রেস, এগুলোর দাম 2000 থেকে 2500-এর মধ্যে। চলুন এবার আমি যে দোকানটি থেকে কেনাকাটি করেছিলাম সেই দোকানটাতে আপনাদের নিয়ে যাই। প্রথমেই কিন্তু আমার এই সেটটা চোখে পড়েছিল এবং এটা আমি কিনেছিলাম। এটার দাম 1200 টাকা বলেছিল, কিন্তু আমি 800 টাকা দিয়েছিলাম। এটুকু আপনাদের বলবো, যা কিনবেন একটু দরদাম করে নেবেন, তাহলে কিন্তু জিনিসের দামটা বেশ অনেকটাই কমে যাবে। এখানে বিভিন্ন ধরনের গণেশ এবং বুদ্ধদেবের মূর্তি রয়েছে, এছাড়া হাজারো রকমের শোপিস রয়েছে। এই পেন স্ট্যান্ডগুলো 250 টাকা থেকে শুরু, আর রং বেরঙের পেন্সিল ছিল। এখানে বিভিন্ন মাপের ফেংশুই রয়েছে, 50 টাকা থেকে শুরু। আর এই যে প্লেটের মতো জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু 250-300 থেকে শুরু। এগুলো 25 টাকা থেকে 30 টাকা থেকে শুরু। সেট রয়েছে, মোটামুটি 75 থেকে 90 টাকার মধ্যে সুন্দর সেট হয়ে যাবে। তবে এটুকু বলার, যা কিনবেন দরদাম করে কিনবেন, দামটা কিন্তু অনেকটাই কমে যাবে।
এগুলো মূলত ওয়াল হ্যাঙ্গিং এবং স্ট্যান্ড করেও রাখা যায়। সিকিমের বিভিন্ন ল্যান্ডমার্ক এবং ট্র্যাডিশনাল জিনিস দিয়ে এগুলো তৈরি হয়েছে। এগুলো মোটামুটি 250 টাকা থেকে শুরু, দাম করলে কিন্তু 200-তে চলে আসছে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের বুদ্ধদেবের মূর্তি, সাইজ ওয়াইজ দাম। এই কাপগুলো মোটামুটি 100 থেকে 150 টাকা। এটা ভীষণ পছন্দ হয়েছিল আমার, কিন্তু নিইনি, যেহেতু কালিম্পং থেকে এইরকম একটাই এনেছিলাম। এটার দাম 300 টাকা থেকে শুরু। এগুলোও সিকিমের বিভিন্ন ল্যান্ডমার্ক দিয়ে তৈরি ওয়াল হ্যাঙ্গিং বা স্ট্যান্ড করেও রাখা যায়। 250 থেকে শুরু, এবারে যে যেমন মাপের নেবে তেমন 500 550 টাকাও কিন্তু দাম আছে। অজস্র রকমের পাহাড়ি শোপিস বিকোচ্ছে। আর এই লাল কাপেলটা দেখুন, ভীষণ মিষ্টি। গান্ধীজির যে মূর্তিটা এমজি মার্গে রয়েছে সেটাও কিন্তু রয়েছে। ওটার দাম মোটামুটি ওই 100 টাকা থেকে শুরু। পাশাপাশি আরও একটি দোকানে এসে দাঁড়ালাম। আর এই যে জিনিসগুলো রয়েছে এগুলোর দাম মোটামুটি সব জায়গাতেই একই রকম। এগুলো হচ্ছে চিরুনিয়ার আয়না, দাম মোটামুটি 200 থেকে শুরু হচ্ছে। এই ময়ূরগুলো 250-300 থেকে শুরু, সাইজ ওয়াইজ দাম বাড়বে কমবে। এছাড়া অজস্র হ্যাঙ্গিং জিনিসপত্র রয়েছে, মোটামুটি সমস্ত দোকানেই দাম ওই একই রকম। আর এই চাইনিজ ডলগুলো বাচ্চাদের ভীষণ পছন্দের, যেগুলোর দাম 100 টাকা। এখানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার আছে, 50 টাকা থেকে শুরু। বাঞ্চ নিলে মোটামুটি 300 টাকা পড়ে যাবে। এই ব্যাগগুলোও কিন্তু 100 টাকা। এখানে ভীষণ সুন্দর সুন্দর রঙের ব্লেজার বিক্রি হচ্ছিল, যেগুলোর দাম মোটামুটি 5000-এর ওপরে। ওমেন ওয়্যারের মধ্যে এই সোয়েটারগুলো রয়েছে, যেগুলোর ফিক্স রেট বলছে 2500, কিন্তু 1800-2000-এর মধ্যে এগুলো নেওয়া যাচ্ছে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের চাদর, এগুলোর দাম 100 টাকা। গিফটের জন্য চাদর, মাফলার বা স্টোল এখান থেকে নেওয়া যেতেই পারে। বেড়াতে গেলে আমরা তো সবার জন্য কিছু না কিছু নিয়েই আসি, সেই রকমই একটি শপে চলে এসেছি। এগুলো 20 টাকা থেকে শুরু। এটা হচ্ছে স্ট্যান্ডিং, আর এটার দাম 50 টাকা। পাশাপাশি যা জিনিস আছে এখানে সব কিছুরই দামই কিন্তু মোটামুটি 50 থেকে 60-এর মধ্যে।
বলার অবকাশ রাখে না, গিফট আইটেম হিসেবে এগুলো ভীষণ ভালো। মোটামুটি 20 থেকে 100-র মধ্যে বিভিন্ন রকমের গিফট আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলি ফ্রিজ ম্যাগনেট, এগুলোও কিন্তু 50 টাকা দাম। পাহাড়ে বেড়াতে গেলে আমরা মূলত গিফট আইটেম হিসেবে বুদ্ধদেব নিয়ে আসি বা sikkim লেখা কোনো জিনিস নিয়ে আসি। এগুলো 100 টাকা থেকে শুরু। সিকিমের আরও একটি সুন্দর ট্র্যাডিশনাল ড্রেস 1800 বলেছিল, দরদাম করে কিন্তু 1200 টাকা হয়েছিল। যাই হোক, আরও একটি স্টোরে চলে এসেছি। আর এই ড্রাগনগুলো দেখুন, এগুলো 150 থেকে শুরু, সাইজ অনুযায়ী 350-র মধ্যে পেয়ে যাবেন। এই গণেশগুলো কিন্তু 150 টাকা থেকে শুরু হচ্ছে, বিভিন্ন মাপের আছে, 350 পর্যন্ত কিন্তু রয়েছে। বুদ্ধদেবগুলো খুব সুন্দর ছিল, এগুলো 150 টাকা থেকে শুরু ছিল, বিভিন্ন মাপের রয়েছে, 350, 400 পর্যন্ত কিন্তু রয়েছে। এই বেল চায়নাগুলো দেখে আমি এই দোকানটার সামনে দাঁড়িয়ে গেলাম। আর বেল চায়নাগুলো মোটামুটি 120 থেকে 250-র মধ্যে দাম রয়েছে। একটু দরদাম করতে হবে কিন্তু প্রতিটি জিনিসেরই, তাহলে কিন্তু অনেকটা সস্তাতেই আমরা জিনিসগুলো নিতে পারবো। আমরা যারা সাজতে ভালোবাসি তাদের জন্যও কিন্তু অনেক জিনিস রয়েছে। কিছু ট্র্যাডিশনাল গয়না রয়েছে। এটা সিকিমের মঙ্গলসূত্র, সবুজ দিয়ে তৈরি হয়। তো এগুলো হচ্ছে রূপোর প্লেটিং, মোটামুটি 350-400 টাকা থেকে শুরু। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।